হে আল্লাহ, তুমি এই অন্ধ লোকের চোখের দৃষ্টি ফিরিয়ে দাও। আমি সুস্থ হয়ে গেছি, আমি কৃতজ্ঞ।
আমাদের শহরে একজন আলেম আছেন যার দোয়া কবুল হয়।
চল তাহলে তাকে বলি, সে যেন মুসাকে অভিশাপ দেয়। হে বালাম, তুমি তো আল্লাহর প্রিয় বান্দা, তুমি হজরত মুসাকে অভিশাপ দাও।
আমি এটা পারবো না।
তুমি যদি মুসাকে অভিশাপ দাও, এই সব সোনা তোমার।
তুমি রাজি হয়ে যাও বালাম।
হায় আল্লাহ, আমার জিহ্বা উল্টে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
এটাই তোমার শাস্তি।
অনেক অনেক বছর আগে বনি ইসরায়েলের একটি অঞ্চলে একজন বিখ্যাত আলেম বাস করতেন, যার নাম ছিল বালাম।
হে মানুষ, দুনিয়ার লোভে নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন গড়।
আল্লাহ তাকে এমন নিয়ামত দিয়েছিলেন যা খুব কম মানুষই পৃথিবীতে পেয়েছে। তিনি যদি কারোর জন্য দোয়া করতেন, সাথে সাথেই আল্লাহ তা কবুল করতেন।
হে আল্লাহ, তুমি এই অন্ধ লোকের চোখের দৃষ্টি ফিরিয়ে দাও। আমি সুস্থ হয়ে গেছি, আমি কৃতজ্ঞ।
কেউ কোনো বিপদে পড়লে, এমনকি অসুস্থ হলেও মুক্তির জন্য তিনি দোয়া করে দিতেন। বালাম শুধু একজন সাধারণ আলেম ছিলেন না, বরং তিনি শহরের মধ্যে এক প্রভাবশালী ব্যক্তিত্বে পরিণত হয়েছিলেন। লোকেরা তাকে সম্মান দিত এবং তার কথাকে গুরুত্ব দিত।
এদিকে হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে তার কওমকে নিয়ে আরদুল মুকাদ্দাসা নামের একটি গ্রামের দিকে যাত্রা করছিলেন। ফেরাউনের হাত থেকে সাগর ভেদ করে অলৌকিকভাবে মুক্তির পর মুসা আলাইহিসসালাম সেই গ্রামে যাত্রা করেছিলেন। তারা যখন শাম অঞ্চলে পৌঁছাল, তখন এই সংবাদ পৌঁছে গেল ওই অঞ্চলের রাজার কাছে। সেই অঞ্চলের শাসক মুসা আলাইহিসসালামের নাম শুনে ভয়ে কাঁপতে লাগল, কারণ মুসা আলাইহিসসালামের নাম তখন সর্বত্র ছড়িয়ে পড়েছিল। ফেরাউনের মতো শক্তিশালী রাজাকে আল্লাহর সাহায্যে পরাজিত করে তিনি তার কওমকে মুক্ত করেছিলেন। মানুষ বলাবলি করত, যার হাতে সমুদ্র ভেঙে যায়, যার লাঠি সাপ হয়ে যায়, যার দোয়া আসমানকে নাড়িয়ে দেয়, তাকে থামাবে কে? মুসা আলাইহিসসালামের আগমনের খবর শুনে ফিলিস্তিনের রাজা আতঙ্কিত হয়ে পড়ল। তার মনে হল, যদি মুসা এবং তার কওম এই ভূমিতে প্রবেশ করে, তবে আমাদের রাজত্ব টিকবে না, আমাদের শাসন ভেঙে যাবে, আমাদের গৌরব ধুলোয় মিশে যাবে। তখনই তার মনে পড়ল, এই অঞ্চলে তো এমন একজন আছেন যিনি দোয়া করলে তা কবুল হয়। আমি তাকে দিয়ে দোয়া করাবো যেন মুসা আলাইহিসসালাম আমার রাজ্যে প্রবেশ করতে না পারে।
রাজা তৎক্ষণাৎ একজন সেনা পাঠালেন বালামের কাছে। সেনা এসে বলল, আমাদের রাজা আপনাকে ডাকছেন। আমাদের ভূমি আজ হুমকির মুখে, কারণ মুসা ও তার কওম অচিরেই এখানে প্রবেশ করতে চায়। আপনি তো আল্লাহর বিশেষ বান্দা এবং আপনার দোয়া আল্লাহ কবুল করেন, তাই আসুন, আমাদেরকে রক্ষা করুন। বালাম রাজার দরবারে যেতে চাচ্ছিলেন না, কিন্তু বারংবার অনুরোধের পর তিনি রাজি হলেন। বালাম যখন রাজার দরবারে গেলেন, তখন রাজা বিনীতভাবে বললেন, হে বালাম, তুমি তো জানো আমরা কেবল সাধারণ মানুষ। আমাদের হাতে মুসার মতো অলৌকিক লাঠি নেই, আমাদের কাছে আসমান থেকে অবতীর্ণ হওয়া কোনো কিতাব নেই, আমরা সমুদ্র ভেদ করে রাস্তা করতে পারি না, আমরা মুসার মতন এতটাও শক্তিশালী না। কিন্তু তুমি তো আল্লাহর প্রিয় বান্দা, তুমি যদি দোয়া করো তাহলেই কেবল আমরা রক্ষা পাব। আমি তোমাকে অনুরোধ করছি, মুসাও তার কওমের উপর অভিশাপ দাও, যাতে তারা এই ভূমিতে প্রবেশ করতে না পারে। এই সব কথা শুনে বালাম অনেকক্ষণ চুপ করে রইলেন। রাজা বারবার তাকে অনুরোধ করতে লাগল, কিন্তু বালাম কিছুতেই রাজি হচ্ছিলেন না।
রাজার বারংবার অনুরোধের পর বালাম দৃঢ় কণ্ঠে বললেন, আমি কিভাবে মুসা আলাইহিসসাল্লামের বিরুদ্ধে দোয়া করব? তিনি তো আল্লাহর প্রেরিত নবী, আমি তার বিরুদ্ধে মুখ খুলতে পারি না। আল্লাহ কখনোই আমাকে এতে অনুমতি দেবেন না। বালাম জানতেন মুসা আলাইহিওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলা মানেই আল্লাহর বিরোধিতা করা। তিনি বুঝেছিলেন নবীর বিরুদ্ধে দোয়া করা মানে নিজের ধ্বংস ডেকে আনা। এদিকে রাজা কিন্তু চুপ করে থাকল না। সে বারবার ফিরে এলো বালামের কাছে। বালামের সামনে সাজানো হল লোভনীয় উপহার, সোনার স্তূপ, রূপার ভাণ্ডার, দামি পোশাক, গহনা, এই সব কিছু একে একে বালামের চোখের সামনে তুলে ধরা হল। রাজা বলল, তুমি যদি মুসাকে অভিশাপ দাও তাহলে এগুলো সব তোমার। তুমি শুধু আল্লাহকে বলো যেন মুসা ও তার কওম আমাদের ভূমিতে প্রবেশ করতে না পারে। এত দামি দামি উপহার দেখে বালামের মন দুলতে লাগল। তার অন্তরে তৈরি হল এক ভয়ঙ্কর দ্বিধা।
আর এই দ্বিধারই সুযোগ নিল শয়তান। বালামের কানে কানে শয়তান ফিসফিস করে বলতে লাগল, একবার দোয়া করলে কি আর হবে? তুমি তো আর নবী নও। তুমি কেবল দোয়া করবে, বাকিটা আল্লাহর হাতে। এত সম্পদ আর সম্মান যদি পাও তাহলে তুমি আরও বেশি ইবাদত করতে পারবে, আরও দান করতে পারবে, আরও সুখে থাকতে পারবে। এটা তো খারাপ কিছু নয়। এভাবেই শয়তান তার অন্তরে দুনিয়ার প্রতি ভালোবাসা ঢুকিয়ে দিল। অবশেষে বালাম দুর্বল হয়ে পড়লেন। তিনি নিজের নফসকে জয় করতে পারলেন না।
সেই মুহূর্তে তিনি এক ভুল সিদ্ধান্ত নিলেন। তিনি নবী মুসা আলাইহিসসালাম এবং তার কওমের বিরুদ্ধে দোয়া করতে শুরু করলেন। আর তখনই ঘটল ভয়ানক ঘটনা। যখন তিনি নবী মুসা ও তার কওমের বিরুদ্ধে দোয়া করতে মুখ খুললেন, তখনই আল্লাহ তার জিহবাকে উল্টে দিলেন। তাফসির ইবনে কাসিরে উল্লেখ আছে, তার দোয়া আর সোজা থাকল না। সে যা অভিশাপ করতে চেয়েছিল মুসা আলাইহিসসালাম ও বানি ইসরায়েলের ওপর, তা ফিরে গিয়ে তার নিজের শহরের ওপর পড়তে লাগল। তার জিহবা এমনভাবে উল্টে গেল যে সে যেদিকেই দোয়া করুক না কেন, তার অভিশাপ নিজ জাতির ওপরই নেমে আসত। আল্লাহ তাকে এমন এক দৃষ্টান্তে পরিণত করলেন যা কেয়ামত পর্যন্ত মানুষের জন্য শিক্ষা হয়ে থাকবে। তার অবস্থা হয়ে গেল ঠিক কুকুরের মতো, তাকে তাড়ালেও হাঁপায়, না তাড়ালেও হাঁপায়। অর্থাৎ সে সবসময় লোভ, নফস আর দুনিয়ার মোহে পড়ে গেল, কখনো শান্তি পেল না। আর এভাবেই ধীরে ধীরে বালামের অস্তিত্ব বিলীন হয়ে যেত লাগল। বালামের কাহিনী প্রমাণ করে কেবল এলম বা জ্ঞান থাকলেই মুক্তি পাওয়া যায় না, বরং অন্তরকে যদি শয়তানের হাত থেকে রক্ষা করা না যায়, তবে সে এলমই মানুষের পতনের কারণ হয়ে যায়। প্রিয় দর্শক, বালামের এই কাহিনী আমাদের জন্য এক ভয়াবহ শিক্ষা। শুধু নামাজ, রোজা আর দোয়া নয়, আমাদের ভেতরের লোভ, অহংকার আর কামনাকে নিয়ন্ত্রণ করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ যদি ভেতরের শত্রুকে হারাতে না পারি, তবে আমরা যত বড় আলেম বা ইবাদতকারীই হই না কেন, একদিন আমরাও ধ্বংস হয়ে যাব। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে, কেননা আমাদের টিমের প্রচুর পরিশ্রমের ফলাফল এই একটি ভিডিও। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন সেই কামনায়। আসসালামু আলাইকুম।